ও পুষি, তোমার মন খারাপ মা? কি হয়েছে? কি হয়েছে পুষি মা? ও পুষি মা, কি হয়েছে মা? তোমার বাচ্চারা কই? চিনিমিনি, চিনিমিনি কোথায় তোমরা? আমাদের পুষিকে দেখুন, আমাদের পুষি সোনা পুষি বসে আছে। চিনি আয় আয়, মায়ের কাছে আয় আয়, এসো। এই যে আমাদের চিনি আসছে দেখুন। ও যে বাবা, এই আমার কুলু কুলু চিনি, ও সোনা চিনি মা, আসো আসো। ওখানে কেন, এইদিকে এসো। চিনি এই উঠছে দেখুন, দেখুন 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 কেমন উঠে গেল।